তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এ এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীরযোদ্ধার জীবনগাথা। ফেইথ অ্যান্ড ফ্যাক্টসের আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম।
আমাদের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই লোমহর্ষক পর্বে আপনারা মুখোমুখি হতে যাচ্ছেন তিনটি গুরুত্বপূর্ণ ঘটনার, যেখানে খ্রিস্টানরা বিশ জন সৈন্য নিয়ে তৈরি হচ্ছিল খ্রিস্টান গোয়েন্দা মেয়েদের উদ্ধার করার জন্য এবং সালাউদ্দিন আইয়ুবীকে হত্যা করার জন্য। অন্যদিকে খ্রিস্টান বন্দীরা চেষ্টা করছিল কিভাবে আলী বিন সুফিয়ানের চোখে ধুলো দিয়ে এখান থেকে পালিয়ে যাওয়া যায়। তারই সাথে সাথে আপনারা মুখোমুখি হতে যাচ্ছেন দুটি করুণ ঘটনার, যেখানে দুইজন গোয়েন্দা মেয়ের ফাঁদে পা দিয়ে পনেরো জনের একটি রক্ষী বাহিনী এবং বালিয়ান নামক একজন সুদানি সেনাপতি খ্রিস্টানদের হাতে নিহত হয়। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্ব। সুদানি সৈন্যরা ব্যর্থ হয়েছে, দমন করা হয়েছে ওদের সেনা বিদ্রোহ, অনেক অফিসার ওদের নিহত হয়েছে। সুলতান আইয়ুবীর অফিসের সামনে সারি বেঁধে দাঁড়িয়েছিল অনেকেই, পরাজিত ও বিধ্বস্ত চেহারা। অস্ত্র সমর্পণ করে ওরা আনুগত্য মেনে নিয়েছে সালাউদ্দিন আইয়ুবীর। আইয়ুবী নিজের কমান্ডারদের বিভিন্ন নির্দেশ দিচ্ছিলেন, সাথে গোয়েন্দা প্রধান। এ বিজয়ে তার ভূমিকা অসামান্য। বলতে গেলে গোয়েন্দা যুদ্ধেই ওদের পরাজিত করা হয়েছে। হঠাৎ আলীর দিকে তাকালেন সুলতান, বললেন, আলী, ব্যস্ততার কারণে সাতটি মেয়ে এবং তার সঙ্গীদের নিয়ে কিছু ভাবতে পারিনি। ওরা এখনও সাগর পাড়ের ছাউনিতে। যত শীঘ্র সম্ভব ওদের এখানে নিয়ে এসো। এখনই লোক পাঠিয়ে ওদের আনার ব্যবস্থা করছি সুলতান। সম্ভবত সপ্তম মেয়েটার কথা আপনি ভুলে গেছেন। ও এসেছিল সুদানি কমান্ডার বালিয়ানের কাছে। বালিয়ান বন্দী হয়নি ও নিহত আহতদের মধ্যেও নেই। মেয়েটা সম্ভবত বালিয়ানের সাথে পালিয়ে গেছে। আমার মনে হয় তুমি ঠিকই বলেছ। শোনো, এখানে এখন তুমি না হলেও চলবে। বালিয়ান হয়তো রোম উপসাগরের দিকেই পালিয়েছে। খ্রিস্টান ছাড়া আর কে তাদের আশ্রয় দিবে? যেখানেই পাও ওকে এনে জেলে পুরে দাও। আর গোয়েন্দাদের একটা দল সাগরের ওপারে পাঠানোর ব্যবস্থা করো। নিজের দেশেই গোয়েন্দাদের ছড়িয়ে দেওয়া বেশি জরুরি। নুরুদ্দিন জঙ্গির পাঠানো সেনা কমান্ডার বলল, খ্রিস্টানদের চাইতে মুসলমান আমির ওমরারা আমাদের জন্য বেশি ক্ষতিকর। গোয়েন্দাদেরকে ওদের হারিমে ঢুকিয়ে দিতে পারলে অনেক ষড়যন্ত্রই প্রকাশ হয়ে পড়বে। সুলতান জঙ্গি সবসময় উৎকণ্ঠার মধ্যে থাকেন, বাইরের হামলা ঠেকাবেন না ঘরের শত্রু প্রতিরোধ করবেন। কথাগুলো মন দিয়ে শুনলেন সুলতান আইয়ুবী।
বললেন, যাদের হাতে অস্ত্র আছে তারা যদি বিশ্বস্ত এবং দৃঢ় ইমানের অধিকারী হয়, তবে ভেতরের ষড়যন্ত্র এবং বাইরের আক্রমণ আমাদের কিছুই করতে পারবে না। একটা কথা মনে রেখো, মুসলিম বিশ্বের কোনো সীমানা নেই। যদি ইসলামকে সীমার সংকীর্ণতায় আবদ্ধ করা হয়, তখন এই বিপর্যয় নেমে আসে। দৃষ্টিকে প্রসারিত করে তোমার দৃষ্টি নিয়ে যাও রোম উপসাগরের ওপারে, দেখবে বিশাল জলরাশিও তোমার পথ রুখতে পারবে না। ঘরের ভেতরে যে আগুনকে ভয় পাচ্ছ তা এক ফুতে নিভে যাবে, সেখানে জ্বলবে দিন ও ইমানের আলো। আমরা বেঈমানদের মোকাবেলা করার কথা বলছে সুলতান, আমরা নিরাশ হইনি, বলল কমান্ডার। বন্ধুরা, তোমরা দুটো শব্দ থেকে সবসময় দূরে থাকবে, নৈরাশ্য এবং মানসিক বিলাস। মানুষ প্রথমে নিরাশ হয়, এরপর মানসিক বিলাসিতার মধ্যে দায়িত্ব থেকে পালিয়ে বেড়ায়। আলী বিন সুফিয়ান বেরিয়ে গেলেন। একজন দ্রুতগামী ঘোড়াসওয়ার পাঠিয়ে দিলেন সাগর পাড়ের ছাউনিতে। তাকে বললেন, রবিন এবং মেয়েগুলোকে উঠে বা ঘোড়ায় করে নিয়ে এসো। ওদের পাঠিয়ে দিয়ে দুজন সেফাই নিয়ে নিজে বেরোলেন বালিয়ানের খোঁজে। হেডকোয়ার্টারের বাইরে দাঁড়ানো সুদানি কমান্ডাররা বালিয়ান সম্পর্কে কিছু তথ্য দিল। ওরা বলল, বালিয়ানকে যুদ্ধের ময়দানে দেখা যায়নি, সাগর পাড়ের ছাউনিতেও দেখা যায়নি। আলী পৌঁছলেন তার বাড়িতে। দুজন বৃদ্ধা চাকরানি ছাড়া আর কেউ নেই। ওরা বলল, এখানে পাঁচজন যুবতী মেয়ে ছিল। কারো রূপ একটু ম্লান হলেই তাকে সরিয়ে দিত বালিয়ান, নিয়ে আসতো তরতাজা উচ্ছল যুবতী। বিদ্রোহের আগে একটা ফিরিঙ্গি মেয়ে এসেছিল, ভীষণ সুন্দরী ও সতর্ক। আমাদের মালিক ছিল তার হাতের পুতুল। বিদ্রোহের পর সুদানিরা যেদিন আত্মসমর্পণ করল, সে রাতে তিনি সাতজন ঘোড়াসওয়ার সহ মেয়েটাকে নিয়ে বেরিয়ে যান। উনি চলে যাবার পর হারেমের অন্যান্য মেয়েরা হাতের কাছে যে যা পেয়েছে তাই নিয়ে ভেগেছে। আলী ফিরে আসার জন্য ঘুরলেন। একজন দ্রুতগামী ঘোড়াসওয়ার তার সামনে এসে লাফিয়ে পড়ল ঘোড়া থেকে। সওয়ারের নাম ফখরুল মিশরি। হাঁপাতে হাঁপাতে সে বলল, আমি আপনাকে খুঁজতে খুঁজতে এখানে এসেছি। বালিয়ান এবং সে মেয়েটাকে আমি খুঁজে পেয়েছি। ওরা কোন দিকে গেছে আমি জানি। ওদের পিছু নিয়েছিলাম আমি, কিন্তু ওদের সাথে সাতজন সশস্ত্র প্রহরী থাকাই আমি ফিরে এসেছি। আমি প্রতিশোধ নিতে চাই। ওদের দুজনকে নিজ হাতে হত্যা করতে না পারলে আমি শান্তি পাব না। আমি একা। খোদার দিকে চেয়ে আমার সাথে কয়েকজন সেফাই দিন। ওরা কোথায়? ওরা রোম উপসাগরের দিকে যাচ্ছে, তবে ওরা পথ চলছে খুব সাবধানে। সাধারণত তারা বড় রাস্তা এড়িয়ে পার্শ্ববর্তী সরু রাস্তা মাড়িয়ে এগিয়ে যাচ্ছে। ফখরুল মিশরি দ্রুত নুয়ে আলীর পায়ে হাত রেখে অনুনয় করে বললেন, আমি ওদের পিছু নেব, হত্যা করব ওদের। দয়া করে আমার সাথে মাত্র চারজন সেফাই দিন। আলী তাকে শান্ত করলেন, চারজন নয়, বিশ জন সওয়ার দেব। ওরা এত শীঘ্র সাগর পাড়ে পৌঁছাতে পারবে না।
আমরা ওদের পিছু নিচ্ছি, তুমিও থাকবে আমাদের সাথে। ওদের খোঁজ পেয়ে আলী এবার নিশ্চিন্ত মনে ওদের পিছু নিলেন। অনেক পথ অতিক্রম করেছে বালিয়ান এবং মুবি। সাধারণ রাস্তা ছেড়ে এগিয়ে চলেছে ওরা। এসব পথঘাট বালিয়ানের চেনা থাকায় পথ চলতে ওদের কোনো অসুবিধা হচ্ছে না। সালাহউদ্দিন আইয়ুবী সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন তা জানত না বালিয়ান। ভয়ে পালাচ্ছে সে। মুবির মতো সুন্দরী যুবতীকে হাতছাড়া করার কোনো ইচ্ছেই তার নেই। ওর ধারণা ছিল মিশর এবং সুদানে রয়েছে বিশ্বের শ্রেষ্ঠতম সুন্দরীরা, কিন্তু ইটালির এই যুবতীর রূপ তাকে অন্ধ করে দিয়েছে। তার জন্য উচ্চ পদ, ধর্ম এবং দেশ ছাড়তেও কুণ্ঠিত হয়নি সে। ও জানত না মুবি তার কাছ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। সে যে উদ্দেশ্যে দ্বিগুণ বয়সী লোকের কাছে নিজের হৃদয়, নিজের ইজ্জত বিকিয়ে দিয়েছে তা বরবাদ হয়ে গেছে। মুবির মতো যুবতীর ভালোবাসা পেয়ে বালিয়ান ছিল তৃপ্ত, কিন্তু এখন মুবি তাকে ঘৃণা করছে। একজন নারীর পক্ষে একা পথ চলা সম্ভব নয় বলেই বাধ্য হয়ে তার সাথে যাচ্ছে সে। রবিনকে খুঁজে বের করা এখন মুবির প্রধান কাজ। ওকে না পেলে সে ফিরে যাবে সাগরের ওপারে। অনিচ্ছা সত্ত্বেও তাকে বালিয়ানের ভোগের সামগ্রী হতে হচ্ছে। ও কয়েকবারই বলেছে বিশ্রাম কম করে তাড়াতাড়ি এগিয়ে চলো, কিন্তু বালিয়ান একটু ভালো জায়গা পেলেই থেমে যেত। এক রাতে বালিয়ানকে মদ ঢেলে দিচ্ছে মুবি। ইচ্ছা করেই বেশি করে খাওয়ালো। নেশায় বুঁদ হয়ে ঘুমিয়ে পড়ল বালিয়ান। প্রহরীরা শুয়ে আছে। মুবি শুরু করল আবার নতুন ষড়যন্ত্র। ধীর পায়ে এক প্রহরীর কাছে গেল। যুবক বয়স, সাহসী, বালিয়ানের বিশ্বস্ত। আলতো স্পর্শে তাকে জাগালো মুবি। নিয়ে গেল খানিক দূরে। বলল, তুমি তো জানো আমি কে, কেন এসেছি। যুবক কোনো কথা না বলে মাথা নাড়ল। তোমাদের জন্য সাহায্যের আশ্বাস নিয়ে এসেছিলাম। চেয়েছিলাম সালাউদ্দিনকে সরিয়ে তোমাদের ক্ষমতায় বসাবো, কিন্তু তোমাদের এই কমান্ডার অপদার্থ। বিদ্রোহের পরিকল্পনা করবে তা নয়, প্রতি রাতে মাতাল হয়ে আমাকে ভোগ করা শুরু করলো। আমি হলাম তার হারেমের বন্দিনী। সামান্য বিরতি নিয়ে মুবি আবার বলতে শুরু করলো, কোনো চিন্তা ভাবনা না করেই ফৌজকে দুভাগ করলো, আক্রমণ করলো বুদ্ধিহীনের মতো, যার ফলে তোমাদের এক বিশাল বাহিনী শেষ হয়ে গেল। তোমাদের পরাজয়ের জন্য এ লোকটা সম্পূর্ণরূপে দায়ী। এখনও সে আমাকে ভোগ করে চলেছে। আমাকে বলছে দেশে নিয়ে আমাকে বিয়ে করবে, কিন্তু আমি ওকে ঘৃণা করি। বিয়ে করতে হলে কাকে করব সে সিদ্ধান্ত আমার। তোমাকে আমি ভালোবাসি। তুমি যুবক, সাহসী এবং বুদ্ধিমান। প্রথম দেখার দিন থেকেই তোমাকে আমার ভালো লেগেছে। তোমাকে ছাড়া আমি বাঁচব না। এ বুড়ো হাবড়াটার হাত থেকে আমাকে উদ্ধার করো। তোমাকে আমি সাগরের ওপারে নিয়ে যাব। সেনাবাহিনীর বড় পদ এবং ধন সম্পদ থাকবে তোমার পদতলে। কিন্তু একে শেষ না করলে তা সম্ভব নয়। ও ঘুমিয়ে আছে, ওকে হত্যা করে চলো আমরা দুজনে পালিয়ে যাই। সৈনিকটার গলা জড়িয়ে ধরল মুবি। মুবির মাতাল করা রূপ তাকে পাগল করে তুলল। কিছুক্ষণ জড়িয়ে রেখে তাকে ছেড়ে সরে বসল। যুবক এবল এগোলো তার দিকে।
আচমকা একটা বর্ষা এসে বিঁধল যুবকের পিঠে। আহ শব্দ করে লুটিয়ে পড়ল সে। বর্ষা টেনে তুলল একজন, বলল, নেমক হারামের বেঁচে থাকার অধিকার নেই। আতঙ্কিত চিৎকার বেরিয়ে এলো মুবির কণ্ঠ থেকে। দাঁড়িয়ে বলল, তোমরা লোকটাকে মেরে ফেললে? পেছন থেকে কেউ তার বাহু খামচে ধরল, ঝাঁকুনি দিয়ে টেনে নিয়ে চলল বালিয়ানের কাছে। আমরা এই ব্যক্তির পালিত বন্ধু, তার সাথেই আমাদের জীবন মরণ। আমাদের কাউকে তার বিরুদ্ধে খেপাতে পারবে না। নিমক হারাম তার শাস্তি পেয়েছে। তোমরা কোথায় যাচ্ছ ভেবেছ একবারও? সাগরে ডুবতে যাচ্ছি। তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। বালিয়ান যেখানে যাবে আমরাও সেখানেই যাব। বালিয়ান তখনও মাতাল হয়ে পড়ে আছে। ওরা দুজন শুয়ে পড়ল আবার। পরদিন বালিয়ানকে সব ঘটনা খুলে বলা হলো। মুবি বলল, লোকটা আমাকে অস্ত্রর ভয় দেখিয়ে নিয়ে গিয়েছিল। রক্ষীদের ধন্যবাদ জানালো বালিয়ান। আবার পথ চলতে শুরু করলো ওরা। মুবি আবারও দ্রুত চলার জন্য তাগাদা দিতে লাগলো। বলল, যত শীঘ্র সম্ভব এগিয়ে যাওয়া উচিত। বালিয়ান চলল তার নিজস্ব গতিতে। মুবির রূপ যৌবন তাকে বিবেকশূন্য করে দিয়েছিল ঠিকই, কিন্তু পরিস্থিতি সম্পর্কে সেও ছিল সজাগ। চারিদিক দেখে শুনে সাবধানে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত ছিল তার। মুবি বুঝেছে বালিয়ানের হাত থেকে মুক্ত হওয়া এই মুহূর্তে সম্ভব নয়। প্রয়োজনে এরা বন্ধুকে হত্যা করতে কুণ্ঠিত হয় না। বিদ্রোহ পরবর্তী পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সুলতান আইয়ুবী আলী বিন সুফিয়ানকে নিজের কাছে রাখা জরুরি মনে করলেন। এ খবর পেয়ে আলী বিন সুফিয়ান ওদের পিছু নেওয়া বাদ দিয়ে ছুটে এলেন আইয়ুবীর কাছে। এসেই তিনি এমন ব্যস্ত হয়ে পড়লেন যে ওদের পিছু নেওয়ার আর সুযোগ করে উঠতে পারলেন না। রবিন ও মেয়েদেরকে পনেরো জন সেন্ট্রির পাহারায় কায়রো পাঠিয়ে দেওয়া হয়েছে। বন্দিরা চলেছে উটের পিঠে, প্রহরীরা ঘোড়া সওয়ার। স্বাভাবিক গতিতে এগিয়ে চলছে ওরা। মাঝে মাঝে বিশ্রাম নিচ্ছে, নির্ভয়ে চলছে কাফেলা। কোনো দিক থেকে শত্রুর আক্রমণের ভয় নেই। কয়েদিরা নিরস্ত্র, সাথে ছটা মেয়ে। ওরা পালিয়ে যাবে সে আশঙ্কা নেই। কিন্তু প্রহরীরা জানে না এরা প্রশিক্ষণপ্রাপ্ত গোয়েন্দা। মেয়েরাও অবলা নয়, ওদের সামরিক প্রশিক্ষণ রয়েছে। ওদের রূপ যৌবন, মাদকতাময় দেহ এবং যে কাউকে প্রেমের ফাঁদে জড়ানোর মতো অস্ত্র রয়েছে ওদের কাছে। ওদের কমান্ডার মিশরি। একটা মেয়ে তার দিকে বারবার তাকাচ্ছে, চোখে চোখ পড়লেই হাসছে মিষ্টি করে, হৃদয় গলানো হাসি। কমান্ডারের মনে তোলপাড় শুরু হলো। বিশ্রামের সময় খাবার দেয়া হলো। মেয়েটা খাবার ছুল না। কমান্ডারকে জানানো হলো এ কথা। কমান্ডার মেয়েটাকে ডেকে না খাওয়ার কারণ জানতে চাইল। মেয়েটা কিছুই বলল না, কেবল মায়াময় চোখে তার দিকে তাকিয়ে রইল। কমান্ডার বললেন, কি ব্যাপার, তুমি খাচ্ছ না কেন? মেয়েটা কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আমার খালি মায়ের কথা মনে পড়ে। মায়ের কথা শুনে কমান্ডারের মনটা কেমন নরম হয়ে গেল। অনেক বুঝিয়ে শুনিয়ে খেতে পাঠালো তাকে। যাবার সময় মেয়েটা বলল, কেবল আপনাকে খুশি করার জন্যই এখন আমি খাবো, নইলে খাবারের প্রতি আমার কোনো রুচি নেই। কিন্তু না খেলে যে তুমি অসুস্থ হয়ে পড়বে।
তির্যক কটাক্ষ হেনে মেয়েটা বলল, আমি অসুস্থ হলে আপনার কি? আমি কি আপনার ইয়ে? বলেই লজ্জায় আরক্তিম হয়ে ওইখান থেকে সরে পড়ল। মেয়েটার এই কটাক্ষ গেঁথে রইল কমান্ডারের মনে। নিশুতি রাত, সবাই ঘুমিয়ে আছে। আলগোছে উঠল কমান্ডার। মেয়েটার কাছে গিয়ে আলতো করে টোকা দিল তার গায়ে। চোখ মেলে ওর দিকে তাকিয়েই হেসে উঠল মেয়েটা। ওরা সরে এলো নিরিবিলি জায়গায়। মেয়েটা বলল, আমি এক অসহায় তরুণী, ভাগ্য খারাপ বলে আজ এই করুণ পরিণতি। খ্রিস্টান সৈন্যরা আমাকে অপহরণ করে নিয়ে তুলেছিল জাহাজে। অন্য মেয়েদের সাথে জাহাজেই পরিচয় হয় আমার, তাদেরকেও অপহরণ করা হয়েছে। হঠাৎ জাহাজে আগুন লাগলো। আমাদের তুলে দেওয়া হলো একটা নৌকায়। নৌকা তীরে ভিড়ল। গোয়েন্দা ভেবে আমাদেরকে বন্দি করল সালাউদ্দিন আইয়ুবীর সৈন্যরা। কমান্ডার জানত না সুলতানকেও এই একই কল্পকাহিনী শুনিয়েছে ওরা। কমান্ডারদের শুধু বলা হয়েছে এরা অত্যন্ত বিপজ্জনক বন্দী, কায়রোর গোয়েন্দা সংস্থার কাছে ওদের হস্তান্তর করতে হবে। কমান্ডার তাকে তার অপারগতার কথা জানিয়ে বলল, এ ব্যাপারে আমি তোমাদের কোনো সাহায্য করতে পারছি না। মেয়েটা মাত্র তুনির একটা তীর ছুঁড়েছে, এখনও অনেক তীরই বাকি। বলল, আমি তোমার কাছে সাহায্য চাই না, তুমি সাহায্য করতে চাইলেও আমি বাধা দেব। জানি না তোমাকে কেন এত ভালো লাগে, আমার জন্য তুমি কোনো বিপদে পড়লে তা আমার ভালো লাগে না। আমার সমব্যথী কেউ নেই, মেয়েরা আমার আপন কেউ নয়, পুরুষদের চিনি না। মনে হলো তোমার মন বড় ভালো, এজন্য তোমার কাছে আমার দুঃখের কথাটা বলে মন হালকা করছি। যুবতী কমান্ডারের আরও কাছে সরে এলো। কাজ হলো এতে। যুবতীর কাঁধে হাত রেখে সহানুভূতির সুরে কমান্ডার বলল, তোমাদের জন্য আমার কষ্ট হয়, কিন্তু এই অবস্থায় আমার কি বা করতে পারি। আরেকটা তীর ছুড়ল, বলল, তোমাদের সুলতানকে আমার দুঃখের কাহিনী শুনিয়েছিলাম, ভেবেছিলাম তিনি দয়া করবেন, আমাদের দেশে পাঠানোর ব্যবস্থা করবেন, কিন্তু তিনি আমাকে তার তাঁবুতে ডেকে নিলেন। মদে মাতাল হয়ে সারা রাত আমার দেহ নিয়ে খেলা করলেন। ও আস্ত একটা জানোয়ার, মদ খেলে সে আর মানুষ থাকে না। আমার হাড়গোড় সব ভেঙে দিয়েছে। কমান্ডারের রক্তে আগুন লাগলো, জেগে উঠল তার পশু শক্তি। মিশরীয় পৌরুষ নিয়ে সমবেদনার সুরে তার গায়ে মুখে হাত বোলাতে বোলাতে উত্তেজিত কণ্ঠে বলল, আমাদের বলা হয়েছে আইয়ুবী একজন খাঁটি মুমিন, একজন ফেরেশতা, মদ এবং নারীকে তিনি ঘৃণা করেন, অথচ। মেয়েটা তার দেহের ভার কমান্ডারের বুকে ছেড়ে দিতে দিতে বলল, আমাকে তো এখন তার কাছেই নিয়ে যাচ্ছ, বিশ্বাস না হলে রাতে দেখো আমি কোথায় থাকি। আমাকে সুলতান জেলে দেবে না, রাখবে তার নিজস্ব হারেমে। ভয়ে এখনই আমার গলা শুকিয়ে যাচ্ছে। এ ধরনের কথাই সুলতানের উপর কমান্ডারের মন বিষিয়ে উঠছিল। কমান্ডার জানত না যুবতী গোয়েন্দারা এই হাতিয়ার দিয়েই প্রতিপক্ষকে ঘায়েল করে। মেয়েটার প্রেমে হাবুডুবু খেতে লাগলো সে।
যদি তুমি আমাকে এই অপমানকর জীবন থেকে মুক্তি যাও, আমি চিরজীবনের জন্য তোমার হয়ে যাব। আমার পিতা বিত্তশালী, আমাকে এই অপমানকর জীবন থেকে উদ্ধার করেছো জানতে পারলে তিনি তোমাকে আনন্দের সাথেই গ্রহণ করবেন। চলো আমরা সাগরের ওপাশে পালিয়ে যাই। কিন্তু শোনো, কোনো কিন্তু নয়, দেশে গিয়ে আমি তোমাকে বিয়ে করব। বাবা তোমায় বাড়ি দেবেন, সম্পদ দেবেন, তুমি নিশ্চিন্তে ব্যবসা করে হেসে খেলে জীবন পার করতে পারবে। কমান্ডার বলল, কিন্তু আমি আমার ধর্ম ত্যাগ করতে পারবো না। মেয়েটা কিছুক্ষণ ভেবে নিয়ে বলল, আমি আমার ধর্ম ছেড়ে দেব। এরপর ওরা বিয়ের পরিকল্পনা করতে লাগলো। মেয়েটা বলল, আমি তোমাকে বাধ্য করছি না, ভালো করে ভেবে দেখো কি করবে। আমি শুধু একটা কথা জানাতে চাই, আমি তোমাকে যেমন ভালোবাসি তুমিও তেমন ভালোবাসো কিনা। যদি তুমি আমাকে বিয়ে করতে চাও তবে কায়রো যেতে দেরি করো, একবার কায়রো গেলে তুমি আমার গন্ধও পাবে না। মেয়েটা সফর দীর্ঘায়িত করতে চাইছিল, কারণ পালানোর পরিকল্পনা করছিল রবিন। তিন দিনের সফর শেষ হয়ে গেলে তা সম্ভব নয়। ঘুমন্ত প্রহরীদের অস্ত্র কেড়ে নিয়ে তাদের হত্যা না করলে পালানো যাবে না। এজন্য প্রয়োজন দীর্ঘ সময়ের। ওরা নিশ্চিন্ত না হলে এ সুযোগ পাওয়া যাবে না। এজন্য মেয়েটাকে কমান্ডারের পেছনে লাগিয়েছে ওরা। প্রথম সাক্ষাতেই মেয়েটা সফল। যৌবনপুষ্ট দেহতা কমান্ডারকে উজাড় করে দিয়েছে সে। কমান্ডার উচ্চপদস্থ কোনো অফিসার নয়, এমন সুন্দরী যুবতী সে কখনো দেখেনি। কল্পনা দেবী তার হাতের মুঠোয়। ভুলে গেল সে তার কর্তব্য এবং ধর্ম। সকালে কমান্ডার ঘোষণা করল, পশুগুলো ক্লান্ত, আজ সফর করব না। ঘোষণা শুনে সবাই খুশি। ময়দানের কঠিন নিয়ম কানুনে ওরা হাঁপিয়ে উঠেছিল। কায়রো পৌঁছাওয়ার কোনো তাড়া ওদের নেই। বিশ্রাম আর গল্পগুজবে কেটে গেল দিন। কমান্ডারের সময় কাটল মেয়েটার কাছে। রাত নামল, ঘুমিয়ে পড়ল সবাই। মেয়েটাকে নিয়ে দূরে সরে এলো কমান্ডার। সুখের অতলে হারিয়ে গেল দুজন। ভোরে কাফেলা রওনা হলো। পথ পরিবর্তন করল কমান্ডার। বলল, এদিকে যাত্রা বিরতির জন্য সুন্দর জায়গা পাওয়া যাবে, খাওয়ার জন্য পাশের গ্রাম থেকে ডিম এবং মুরগিও আনতে পারবো। কমান্ডার তাদের বিনোদনের সুযোগ দিচ্ছে দেখে প্রহরীরাও ভীষণ খুশি। কিন্তু দুজন প্রহরী কমান্ডারের এসব কাজে খুশি হতে পারেনি। ওরা তাকে বলল, আমরা বিপজ্জনক বন্দীদের নিয়ে যাচ্ছি, এদের সবাই গুপ্তচর, যত শীঘ্র সম্ভব এদেরকে সংস্থার হাতে পৌঁছে দেওয়া উচিত। অকারণে সফর দীর্ঘ করা ঠিক হবে না। তাড়াতাড়ি পৌঁছবো কি দেরিতে পৌঁছবো সে দায়িত্ব আমার। এ ব্যাপারে তোমাদের না ভাবলেও চলবে। জবাবদিহি করতে হলে আমি করব। ধমক খেয়ে চুপ হয়ে গেল প্রহরী দুজন। তারপরও দুজন আড়ালে আবডালে সলা পরামর্শ করতে লাগল। দুপুর, দূর আকাশে এক ঝাঁক শকুন উড়ছে, হয়তো লাশ আছে আশেপাশে। এলাকাটা বালিয়াড়ি হলেও ছোট টিলাই ভরা মরুবৃক্ষ আছে। কাফেলা একটা টিলাই পৌঁছালো। চড়াই পেরিয়ে বিস্তীর্ণ মাঠ, মাঠে শকুনের ভিড়। ওরা তাকিয়ে দেখল প্রান্তর জুড়ে অসংখ্য লাশ। সুলতান আইয়ুবীর কমান্ডো বাহিনীর আক্রমণে নিহত সুদানি ফৌজ। সুদানিরা লাশ তুলে নিতে পারেনি, পালিয়ে গেছে জীবন নিয়ে। লাশের পাশে পড়ে আছে অস্ত্র, ঢাল, তলোয়ার, নেজাবল্লম। ময়দানের পাশ ঘেঁষে এগিয়ে চলল ওরা। পড়ে থাকা অস্ত্রের দিকে জুলুজুলু চোখে তাকালো রবিন।
কথা বলল সঙ্গীদের সাথে। ডান দিকে সবুজের সমারোহ, সুপেয় ঝর্ণা। চোখের ইশারায় কমান্ডারকে ডাকল মেয়েটা। এগিয়ে এলো মিশরি, বলল, চমৎকার জায়গা, চলো না বিশ্রাম করি। কাফেলাকে থামতে হুকুম দিল কমান্ডার। ঝর্ণার পাশে থামল ওরা। আরোহীরা নেমে পড়ল উট এবং ঘোড়া থেকে। পশুগুলো ঝাঁপিয়ে পড়ল পানিতে। রাতে থাকার জন্য তাঁবু খাটানো হলো দুই টেলার মাঝে সবুজ ঘাসে ভরা প্রান্তরে। মরুভূমিতে নেমে এসেছে রাতের অন্ধকার। সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু কমান্ডারের চোখে ঘুম নেই। কখন মেয়েটার কাছে পৌঁছাবে এই ভাবনায় অস্থির সে। জেগে আছে মেয়েটাও। আজ কমান্ডারকে মাতাল করতে হবে, মনে মনে বলল। নীরব রাতে প্রহরীদের নাক ডাকার শব্দ ভেসে আসছে। মিশরি উঠল, পা টিপে টিপে পৌঁছালো মেয়েটার কাছে। টিলার ওপাশে চলে গেল ওরা। হাঁটতে হাঁটতে চলে এলো অন্য টিলায়। গাছের ছায়ায় গাঢ় অন্ধকার। ওরা একটা গাছের গায়ে হেলান দিয়ে বসল। ছাউনিতে কমান্ডার নেই, প্রহরীরা সবাই ঘুমিয়ে আছে, কোনো সেন্ট্রিও নেই। এই অপূর্ব সুযোগকে কাজে লাগালো রবিন। নিঃশব্দে সঙ্গীদের জাগালো। হামাগুড়ি দিয়ে দূরে সরে গেল একে একে সবাই। টিলার আড়াল হয়ে দৌড়াতে লাগলো ওরা। পৌঁছালো লাশের কাছে। তীর ধনুক এবং বর্ষা নিয়ে ফিরে এলো। ঘুমন্ত প্রহরীদের পাশে এসে দাঁড়ালো রবিন। বর্ষা তুলল মারার জন্য। অন্য চারজনও তৈরি। ঘুমের মধ্যে একসঙ্গে পাঁচজনকে শেষ করতে পারছে এই আনন্দে উদ্ভাসিত ওদের চেহারা। নিহতদের চিৎকার সঙ্গীতের কানে পৌঁছার আগেই বাকিদেরকেও নিরস্ত্র অবস্থায় হত্যা করতে হবে। রবিন পেছন দিকে তাকালো একবার। দেখল একটু দূরে ঘুমিয়ে আছে উটচালক তিনজন। কমান্ডারকে নিয়ে মেয়েটা সরে গেছে দূরে। রবিন একজন সৈনিকের বুক লক্ষ্য করে বর্ষা নামিয়ে আনতে শুরু করেছে। হঠাৎ একটা তীর এসে তার বুকে বিঁধে গেল। অন্য একটা তীর লাগলো তার সঙ্গীর গায়ে। ওরা কিছু বুঝে ওঠার আগেই আরও দুটি তীর ওদের দুই সঙ্গীর বুকে এসে বিঁধল। এগিয়ে এলো তীর নিক্ষেপকারী সৈনিক দুজন। কমান্ডারের সাথে এদেরই কথা কাটাকাটি হয়েছিল দিনের বেলা। শুয়েছিল ওরাও। বন্দিরা ওদের পাশ দিয়ে যাবার সময় চোখ খুলে গেল ওদের একজনের। তাকিয়ে দেখল বন্দিরা পালিয়ে যাচ্ছে। ওরা একটু দূরে যেতেই পাশের জনকে জাগালো। ফিসফিস করে বলল, ওরা পালাচ্ছে। কারা? বন্দিরা? কই, কোন দিকে গেছে? দ্রুত উঠে বসল সে। প্রথম সৈনিকটি হাত ইশারায় বন্দীদের গমনপথের দিকটা দেখালো। প্রথম সৈনিকটি উঠে দাঁড়ালো, বলল, চলো ওদের পিছু নিতে হবে। সাবধানে বন্দীদের অনুসরণ করে এগিয়ে চলল দুজন। দেখল বন্দীরা অস্ত্র কুড়িয়ে নিয়ে ফিরে আসছে। টিলার আড়ালে লুকিয়ে পড়ল দুজন। বন্দীরা ঘুমন্ত প্রহরীদেরকে হত্যা করতে উদ্যত হতেই ওরা তীর ছুড়ল। ওরা পড়ে যেতেই কমান্ডারকে ডাকতে ডাকতে ছুটে আসলো সৈনিক দুজন। তাদের ডাক চিৎকারে জেগে উঠল মেয়েগুলো, সাথে তাদের প্রহরীরাও। মেয়েগুলো লাশের দিকে তাকালো ভয়ে বিস্ফারিত নয়নে। প্রত্যেকের বুকে একটা করে তীর বিঁধে আছে। ওদের পরিকল্পনা জানত মেয়েরা। হতাশা ফুটে উঠল ওদের চেহারায়। এদিক ওদিক তাকালো ওরা, দেখল মিশরি কমান্ডারও একটা মেয়ে সেখানে নেই।
যখন বন্দীদের বুকে তীর বিঁধেছে, ঠিক সেই মুহূর্তেই পাশের টিলায় একটা খঞ্জর কমান্ডারের পিঠে অমলে প্রবেশ করল। টিলার উপর পড়ে রইল তার লাশ। মেয়েটাকে নিয়ে টিলের উপর বসেছিল কমান্ডার। ওরা জানত না তার খানিক দূরে বালিয়ানের তাঁবু। ঘোড়াগুলো একটু দূরে। মুবিকে নিয়ে এদিকে এসেছিল বালিয়ান। রক্ষীদের চোখের আড়ালে হাতে মদের বোতল, চাদর বিছিয়ে বসল মুবিকে নিয়ে। রাতের নীরবতা ভেঙে ভেসে এলো অস্পষ্ট শব্দ। চমকে উঠল ওরা, উৎকর্ণ হয়ে রইল। সতর্ক পা ফেলে দুজনে এগিয়ে গেল শব্দ লক্ষ্য করে। দেখল গাছের নিচে দুটো ছায়াই অস্পষ্ট অবয়ব দেখা যাচ্ছে। মুবি আরও এগিয়ে গিয়ে ওদের কথা শুনতে লাগলো। মেয়েটার কথা শুনে সে স্পষ্ট বুঝতে পারল সে তার সঙ্গিনীদের একজন। কমান্ডারের তৎপরতা স্পষ্ট, বদমাইশি করার জন্য অসহায় মেয়েটাকে নিয়ে এসেছে। পিছিয়ে এলো সে। বালিয়ানকে বলল, লোকটা মিশরি, আমার সঙ্গিনী একটা মেয়েকে ভোগ করার জন্য নিয়ে এসেছে, ওকে রক্ষা করো। মিশরি তোমার শত্রু, মেয়েটা বন্ধু। ও আমার চেয়ে বেশি সুন্দরী, ওকে এনে তোমার হারেমের সৌন্দর্য বৃদ্ধি করো। বালিয়ান মদ পান করছিল, মুবির কথাই উঠে দাঁড়ালো। খাপ থেকে খঞ্জর বের করে শিকারি বেড়ালের মতো পা টিপে টিপে এগিয়ে গেল। কমান্ডার কিছু বুঝে ওঠার আগেই তার পিঠে অমল বসিয়ে দিল খঞ্জর, টেনে নিয়ে আবার আঘাত করল। আকস্মিক এই আক্রমণে ভয় পেয়ে মেয়েটা উঠে দাঁড়ালো। ওকে দূর থেকে ডাকল মুবি। ও ছুটে গিয়ে মুবিকে জড়িয়ে ধরল। অন্যরা কোথায়? মুবির প্রশ্ন। সমস্ত ঘটনা সংক্ষেপে বলল মেয়েটা। বলল, ওরা এখন পনেরো জন সৈনিকের পাহারায় রয়েছে। বালিয়ান দৌড়িয়ে গিয়ে সঙ্গীদের ডেকে নিয়ে এলো, সাথে অস্ত্র। কমান্ডারকে ডাকতে ডাকতে এদিকে এগোচ্ছিল এক প্রহরী। বালিয়ানের এক সঙ্গী তীর মেরে তাকে হত্যা করল। মেয়েটা ওদের নিয়ে এগিয়ে চলল ক্যাম্পের দিকে। টিলার নিচে আলো জ্বলছে। বালিয়ান টিলার আড়ালে দাঁড়িয়ে দেখল মাটিতে গাঁথা লাঠির মাথায় দুটা মশাল। প্রহরীরা লাশগুলো ঘিরে দাঁড়িয়ে আছে, মেয়েগুলো জড়ো হয়ে আছে পাশে। তা দেখে মুবি এবং মেয়েটা কাঁদতে লাগলো। বালিয়ান সঙ্গীদের বলল, তীর ছোড়ো। একসঙ্গে দুটো তীর নিক্ষিপ্ত হলো। লুটিয়ে পড়ল প্রহরী দুজন। ওরা তখনও বুঝে উঠতে পারছে না কি ঘটছে। আরও দুটো তীর পড়ে গেল আরও দুজন সৈনিক। একজনের দেহে বিঁধল তিনটা তীর। উটচালকরা অন্ধকারে লুকিয়ে পড়ল। মুবি মেয়েদের কাছে ছুটে এলো। হঠাৎ ওদের কানে ভেসে এলো অশ্বখুরের শব্দ। এখানে আর দেরি করা যাবে না, বালিয়ান বলল। ওদের একজন পালিয়ে যাচ্ছে কায়রোর দিকে, এখনই আমাদের পালানো উচিত। প্রহরীদের ঘোড়াগুলো নিয়ে নিজের ক্যাম্পের দিকে চলল বালিয়ান। তার একটা ঘোড়া নেই। আহত মিশরি সিপাহীটি ওদের ঘোড়া নিয়েই পালিয়েছে। নিজের ঘোড়া পর্যন্ত যেতে পারেনি সে। চোদ্দটি ঘোড়ার পিঠে জিন চাপানো হলো, মালামাল চাপল দুটার পিঠে। রওনা হলো কাফেলা। মেয়েটা মুবিকে সব ঘটনা খুলে বলল, কিন্তু রবীন্দ্রের মৃত্যুর রহস্য বলতে পারল না। মুবি বলল, আইয়ুবের ক্যাম্পে রবিনের সাক্ষাৎ যেমন অযাচিতভাবে পেয়েছিলাম, তোমাদেরও তেমনি পেলাম আকস্মিকভাবে। এতে বলবো না পবিত্র যিশু আমাদের সফল করবেন।
যে কাজেই আমরা হাত দিয়েছি ব্যর্থ হয়েছি। রোম উপসাগরের পাড়ে আমাদের সৈন্যরা পরাজিত হয়েছে, মিশরে পরাজিত হয়েছে আমাদের বন্ধু সুদানি ফৌজ। রবিনের মতো লোক নিহত হলো। জানি না কি হবে আমাদের পরিণতি। মনে হয় যিশু আমাদের প্রতি অসন্তুষ্ট। আমি বেঁচে থাকতে তোমাদের গায়ে কেউ হাত তুলতে পারবে না। বালিয়ান বলল, আমার সিংহদের কাজ কি দেখনি? রোম উপসাগরের তীরে এসে লাগলো একটি নৌকা। নেমে এলো তিনজন লোক। পায়ে পায়ে এগিয়ে চলল মুসলিম সেনা ক্যাম্পের দিকে। কথা বলছে ইটালির ভাষায়। ক্যাম্পে পৌঁছালো ওরা। ওদের কথা শুনে ইটালির খ্রিস্টান বন্দীদের ডেকে আনা হলো। ওরা বলল, এরা ইটালি থেকে এসেছে হারিয়ে যাওয়া বোনের খোঁজে, সেনাপতির সাথে দেখা করতে চাইছে। ক্যাম্পের অধিনায়ক বাহাউদ্দিন সাদ্দাদের কাছে পৌঁছে দেওয়া হলো ওদের। তিনজনের একজন আধবয়সী, দুজন যুবক। দুভাষী বলল, এদের যুবতী বোনকে খ্রিস্টান সৈন্যরা তুলে নিয়ে এসেছে। এরা শুনেছে এদের বোনেরা এখন আইয়ুবীর ক্যাম্পে আছে। বোনের খোঁজে সাগর পাড়ি দিয়ে এতদূর এসেছে ওরা। তাদের বলা হলো, মেয়েরা এসেছে তিনজন নয় সাতজন, সবাই গুপ্তচর। তিনজনই বলল, আমরা গরিব, গুপ্তচরের সাথে আমাদের বোনদের কোনো সম্পর্ক নেই। সাতজনকে আমরা জানি না, আমাদের বোনদের খোঁজে আমরা এসেছি। সাদ্দাদ বললেন, যে সাতজন আমাদের কাছে এসেছে তাদের মধ্য থেকে পালিয়ে গেছে একজন, বাকি ছজনকে আজ কায়রো পাঠিয়ে দিয়েছি। তোমরা বরং ওখানে যাও, আমাদের সুলতান ভালো মানুষ। বিশ্বাস করুন, আমাদের বোনেরা গোয়েন্দা নয়। আপনারা যাদের পেয়েছেন তারা গোয়েন্দা হলে ওরা আমাদের বোন নয়। আমাদের হতভাগী বোনেরা হয়তো তাহলে সাগরেই ডুবে মরেছে, না হয় খ্রিস্টানদের কাছেই আছে। সাদ্দাদের মনটা ছিল নরম। তিনজন গ্রাম্য লোকের দুঃখে তিনি ব্যথিত হলেন। খাতির যত্ন করে বিদায় করলেন ওদের। চলে গেল ওরা। কোথায় গেল কেউ জানল না। হাঁটতে হাঁটতে ওরা নিরাপদ এলাকায় পৌঁছালো। এক পাহাড়ের কোলে আঠারো জন কমান্ডো ওদের জন্য অপেক্ষা করছিল। তিনজনের মধ্যে মধ্যবয়সী লোকটি মেঘনামা মারুস এসেছে মেয়েদের মুক্ত করতে এবং সুলতান আইয়ুবীকে হত্যা করতে। সাগর থেকে পাহাড়ের ভেতর দিয়ে চলে গেছে এক সংকীর্ণ চ্যানেল। পাড়ে নেমে ওখানে নৌকা লুকিয়ে রেখেছিল ওরা। ওরা কায়রো যাবে, কিন্তু কোনো বাহন নেই। ক্যাম্পের ঘোড়া চুরি করাও সহজ নয়। সূর্য ওঠার এখনও অনেক দেরি। ওরা হাঁটা ধরল। পথে কোনো সওয়ারি পাওয়া যায় কিনা দেখতে হবে। বন্দীদের পথেই ধরতে হবে, তা না হলে কায়রো গিয়ে ওদের মুক্ত করা কঠিন হবে। মৃত্যু হাতে নিয়েই ওরা অভিযানে এসেছে। সফল হলে পুরস্কার পাবে, তা দিয়ে জীবনভর বসে বসে খেতে পারবে। তিরিশ বছর মেয়াদের জেল খাটছিল মেঘনামা মারুস। ডাকাতির আসামি, আরও একটা কেস ছিল খুনের, ওটার রায় বেরোলে তার ফাঁসি হয়ে যেত হয়তো। তার সাথের দুজনের শাস্তি ছিল চব্বিশ বছর।
কারাগারে নির্যাতনের হাত থেকে বাঁচার জন্য ওরা মৃত্যু কামনা করত। ওদের শাস্তি মকুব করে এ অভিযানে পাঠানো হয়েছে। এক পাদ্রির হাতে শপথ করেছে ওরা। পাদ্রি বলেছে, যত মুসলমান হত্যা করবে ঈশ্বর তার দশ গুণ পাপ মোচন করবে। সালাউদ্দিনকে হত্যা করলে ক্ষমা করা হবে সারা জীবনের পাপ, পরকালে পবিত্র যিশুর সাথে একসঙ্গে স্বর্গে থাকবে। জেল থেকে মুক্তি আর স্বর্গপ্রাপ্তি ও পুরস্কারের লোভে ওরা এসেছে এ দলে। দলের ভেতর ছিল মুসলমানদের বিরুদ্ধে প্রচণ্ড ঘৃণা। জীবন বাজি রেখে এগিয়ে যাচ্ছিল ওরা। হয়তো আইয়ুবীকে হত্যা করবে, নয়তো জীবন বিলিয়ে দেবে। বাকি আঠারো জন পরাজিত বাহিনীর সেনা সদস্য। ওদের হৃদয়ে জ্বলছিল প্রতিশোধের আগুন। প্রজ্বলিত আগুন নিয়ে ওরা এগিয়ে যাচ্ছিল কায়রোর দিকে। কি ঘটতে যাচ্ছে পরবর্তী ঘটনায় জানতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।